অবশেষে শ্রীলঙ্কার কাছে লজ্জিতভাবে সিরিজ হারল বাংলাদেশ।
কি ল'জ্জা আর বাংলাদেশ? ল'জ্জা জিনিসটা ওদের ডিকশনারিতেই নাই। হ্যাঁ, বাংলাদেশের ডিকশনারিতে ল'জ্জা যে জিনিসটা, সেই জিনিসটাই নাই। এই পৃথিবীর মধ্যে সব থেকে সুখী ব্যক্তি হচ্ছে যার কোনো মান সম্মান নাই, যার কোনো লজ্জা শরম নাই, সেই তো সুখী ব্যক্তি নাকি? আর সেই ব্যক্তিটা হচ্ছে বাংলাদেশের ইমন পাগলা। হ্যাঁ, বাংলাদেশের ইমন পাগলাটাই সেই সুখী ব্যক্তি যার কোনো মান সম্মান নাই, যার কোনো লজ্জা নাই। কারণ এ একের পর একটা কথা বলে, ম্যাচ শুরুর আগে বলে আমরা এটা করব, আমরা শ্রীলঙ্কাকে হারিয়ে দেবো, এটা করবো সেটা করবো, আমরা বীরের জাতি। যেই ম্যাচ হেরে যায় তেই শুরু হয়ে যায় অজুহাত, কান্দাকাটি শুরু হয়ে যায়। কি বন্ধুরা, ঠিক বললাম তো? যারা যারা মনে করবি কথাটা ঠিক বললাম, হ্যাঁ, তারা প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে ওই ইমন পাগলার কাছে, বাংলাদেশের ইমন পাগলার কাছে ভিডিওটা সবাই পাঠিয়ে দাও। তারপর আসি ম্যাচ নিয়ে। এই গতকালকের ম্যাচে শ্রীলঙ্কা এদেরকে, মানে এই বাংলাদেশের, মানে বাংলাদেশিদের আর কি, কি না বাংলাদেশ বলতে ভুল, এদের এদের টাইগার যে আছে না, টাইগার, এদের টাইগারও লজ্জা পেয়ে গেছে ভাই এদের খেলা দেখে। সত্যি বলছি, এদের টাইগারও লজ্জা পেয়ে গেছে এদের খেলা দেখে। কারণ এদের এরা যদি একটা ম্যাচ জেতে, সত্যি বলছি, এরা যখন একটা ম্যাচ জেতে না, এদের ভাই মানে কি বলবো, আর দেখে নাও তোমরা একটা ম্যাচ জেতার পর কি করেছিল।
ইয়াস, নাগিন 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 নাগিন। অবশেষে শ্রীলঙ্কারে আমরা দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আমরা হারিয়ে দিলাম। নাগিন ডান্স হবে, নাগিন।
আমি তো আগেই বলেছিলাম মনা, বেশি বার বাইরো না, ঝড়ে উড়ে যাবে, বেশি ছোট হয়ে না, ছাগলে মুড়ে খাবে। সেম হচ্ছে এই বাংলাদেশের লোকের পরিস্থিতি। কি বন্ধুরা, এবার তো শেয়ার হবে, হ্যাঁ সবাই ভিডিও শেয়ার করে প্রচুর বাংলাদেশে ভাসিয়ে দাও। মানে ম্যাচের আগে এরা যেরকম নাচানাচি, যেভাবে নাগিন ড্যান্স করেছিল, এবং ম্যাচের পরে তারা কান্নাকাটি শুরু করে দিয়েছে।
অবশেষে শ্রীলঙ্কার সাথে লজ্জিতভাবে হেরে গেল বাংলাদেশ।
আমি তো আগেই বলেছিলাম এটা তো হবেই, এটা তো হবেই। শুধু বাংলাদেশ না, শুধু বাংলাদেশ টেস্ট ম্যাচ এবং ওডিআই ম্যাচ দুটো ম্যাচই হেরে গেছে শ্রীলঙ্কার কাছে। শ্রীলঙ্কার কাছে দুই দুটো ম্যাচই হেরে গেছে। ম্যাচ তো দুই দুটো সিরিজ, প্রথমে হারলো হলো টেস্ট সিরিজ, তারপরে হারলো হলো ওডিআই সিরিজ, তাও আবার নিরানব্বই রানে। এই একটা ম্যাচ মাত্র বাংলাদেশ জিতেছিল, হ্যাঁ শুধুমাত্র একটা ম্যাচ জিতেছিল। ওরে বাবা, এদের লাফালাফি দেখলে পুরো মাথার ব্রেন নষ্ট। এমনভাবে তারা লাফালাফি করছে, মনে হয় তারা একটা ম্যাচ নয় পুরো ওয়ার্ল্ড কাপ জিতে নিয়েছিল। আমি শুধু চুপচাপ ছিলাম, আমি বলেছিলাম মনা একটু সবর করো, একটু ধৈর্য ধরো, খালি সিরিজটা হারো, তারপর এই মোটা বেজে ঠিক মতো দিবে পাইয়াটা। আমি দেওয়া লাগলো না, সেটা করে দেখালো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা একদম পুরো মানে এমন পেছন মারছে, সেই জ্বালা এদের মোটামুটি ধরো আরও দুই তিন মাস থাকবে। আর সত্যি বলতে এদের জ্বালা থাকবেই কেমন করে? আমি তো ওই যে প্রথমে বললাম, পৃথিবীর মধ্যে সবথেকে সুখী ব্যক্তি হলো যাদের কোনো মান সম্মান এবং লজ্জা নেই, সেটা হচ্ছে বাংলাদেশের এই ইমন পাগলার মতো, এই হিরণ পাগলার মতো পাবলিক। এদের কোনো মান সম্মান নেই ভাই। এই যে আজকের ম্যাচে হারলো না, জাস্ট দুদিন, এরপরে আবার নেক্সট ম্যাচে আবার কী বলবে জানো? বলবে আমরা ভারতকে হারিয়ে দেবো, ভারতকে হারিয়ে দেবো, নেক্সট আগস্টে ভারত আমাদের সঙ্গে আসতেছে, এটা করবে ওটা করবে। তার জন্য হালকা করে একটু জানিয়ে রাখি, বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের সিরিজ এখনও পর্যন্ত স্থগিত রয়েছে, এটা এখনও পর্যন্ত চালু হয়নি, অফিসিয়ালভাবে কোনো ঘোষণা হয়নি যে আমরা ওখানে খেলতে যাব, এখনও কোনো কিছু বলেনি, ঠিক আছে? তো অত লাফালাফি করার কিছু নেই। আর বাংলাদেশের মানে এরকম ইমন বাংলাদেশের নির্লজ্জ, এটা আমরা হারে হারেই জানি এবং সবাই জানে। তো বন্ধুরা, ভিডিওটা সবাই শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে।